এই তারাবির নামাজ আসছে, হাফেজ সাহেবরা পড়বে, আলহামদুলিল্লাহ। আমরাও তারাবি শুনি, কিন্তু তারাবি শুনেছে ফাইভ জি তারাবি হয়ে যাচ্ছে। যদি বলে ফাইভ জি তারাবি হাফেজ সাহেব পড়াচ্ছে না, পড়ছে মুক্তাদি যারা, এরা ভালো করে হাফেজ সাহেব পড়ছে, খৈনি ডলছে ভালো করে, খৈনি টলে ডলে ভালো করে ধরে গালে দিয়ে তারপর আবার আল্লাহু আকবার করে শুরু করছে। এরকম হয় কি হয় না? ওর পিছনে কাটি মারছে, হ্যাঁ টুপিটা খুলে দিয়ে, কেন এ জানে তো এখন দু সাপা পড়বে, তিন সাপা পড়বে, তিন টুকু চার টুকু পরে গিয়ে একটা সিজদা দেবে, বুঝতে পারছেন না? দশ পৃষ্ঠা পড়বে, পড়ার পরে তারপরে সিজদা দেবে। এ তো জানে হুজুর সূরা ফাতিহা পড়ার গড়গড় গড়গড় করে পড়ে যাচ্ছে, আরে বসে বসে একটু ভালো করে হাত পা নেড়ে চেড়ে একদমই করে। তা আল্লাহ রাসূল বলছে খুশু খুশুর সঙ্গে তোমার নামাজ আদায়।
পবিত্র আল কোরআনের দিকে যেই নজরটা চলে গেল, ও আর নিজেকে ধরে রাখতে পারলো না, নিজেকে কন্ট্রোল করতে পারলো না। সে বলছে না না, আমি হয়তো খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছি, কোরআন তো সব ধর্মের জন্য, আমি আমার সাথী কোরআনকে আমি ছাড়তে পারবো না। সে কি করলো? কোরআনটাকে ধরে তার ব্যাগের ভিতরে পুরে নিল। জোরে বলবেন, জোরে বলবেন না, আরে চিৎকার দিয়ে বলবেন না ভাই। আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআনকে সে তার ব্যাগের ভিতরে প্যাকিং করে নিয়ে ও যুবকেরা একটা শহরে চলে যায়। শহরে যাবার পরে সে একটা ফ্ল্যাট খরিদ করে, রেন্টে নিয়ে নেয়। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, এই কোরআনের যে মর্যাদা আল্লাহ দিয়েছে, ও যুবকেরা ভাইরা, পৃথিবীতে যত ধর্ম আছে সকল ধর্মের জন্য পবিত্র আল কোরআন। বিশ্বাস করুন, নাস্তিকরা আমাদের বুঝতে দেয় না, কিন্তু না না না, তারা সকলে কিন্তু কোরআনকে পছন্দ করে, তারা কোরআনকে রেসপেক্ট করে, সম্মান করেন। কারণ বিশ্বাস করেন, পৃথিবীতে যত বৈজ্ঞানিক আছে তারা এই কোরআন রিসার্চ করে করে আল্লাহ দেখা রাস্তাকে অবলম্বন করে তারা এখন বড় বৈজ্ঞানিক লাকাব দিচ্ছে।
নকল করেছে কোরআন থেকে, সবকিছু নকল করেছে কিসের থেকে বলে? কিন্তু ওরা বুঝতে দেবে, বুঝতে দিলে কি হবে? জমি দখল হয়ে যাবে। বুঝতে পারছেন না? কথা আছে না, চাষা জমি চাষ না করলে কি দখল করে? আগাছা দখল। চাষা জমি চাষ না করলে আগাছা দখল করে, আগাছা। আমরা মুসলমান, নামাজ আমাদের জন্য, রোজা আমাদের জন্য, হজ আমাদের জন্য, যাকাত আমাদের জন্য, দান খয়রাত আমাদের জন্য, বাপ মার মোহাব্বত ভালোবাসা আমাদের জন্য।
ওদিকে আমাদের মন মতো এখন নেই। এই যুবক ছেলেটা যখন তার নতুন ফ্ল্যাটে উঠেছে, একেবারে যে রাস্তা দিয়ে তার ঘরে প্রবেশ করে, ইন করে যে রাস্তা দিয়ে, সেই রাস্তা পুরো উপরে পবিত্র আল কোরআনকে সুন্দর করে ভালো করে জুসদানি দিয়ে আতর টাতর মাখিয়ে একেবারে উপরে রেখেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না? কোরআনটা যখন উপরে রেখেছে, এর স্ত্রী সে তো খ্রিস্টান, তার মনে কষ্ট সে মুসলমান থেকে খ্রিস্টান হলো, তারপর কোরআন নিয়ে ঘুরে বেড়াচ্ছে কেন? ভাই, কোরআন কি শুধু মুসলমানের জন্য? সারা বিশ্বের মানুষের জন্য কোরআন। জোরে বলে, যে ধর্মই গ্রহণ করুন না কেন, বুঝতে পারছেন না? আর আল্লাহ তো কোরআনে বলেছে,
বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, হে বাসুদেবপুরের গ্রামের যুবকেরা, একটু ভালো করে বলে যায়, একটু ভালো করে শুনে রাখার চেষ্টা করো বাবা। না না না, আল্লাহর কোরআন বলছে বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, হে বান্দা, তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে।
আল্লাহ অতি দ্রুত অগ্রসর দিকে, ক্ষমার দিকে। এই আয়াত কিন্তু এই যুবকের দিমাগের ভিতরে আছে। ওই যুবক ছেলেটা যখনই অফিস থেকে যায়, কোরআনের দিকে তাকিয়ে যায়, সারাদিন কাজ করার পরে যখন অফিস থেকে ফেরে, সর্বপ্রথম তার স্ত্রীর নজর না দিয়ে কোথায় কোরআন, কোরআনের নজর দেয়। জোরে বলুন না, এই জোরে বলুন। কোরআন কিন্তু আস্তে আস্তে নিজের কাজ শুরু করছে। কোরআন কোরআনের কাজ করে যাচ্ছে। কোরআন কিন্তু সুপারিশ করবে কিয়ামতে। এই একজন মাইয়িতকে যখন কবরস্থানে রাখা হয়, হাদিসের মধ্যে এসেছে যে ওই মাইয়িত যদি সত্যি সত্যি আল্লাহকে ভয় করে, রাসূলকে মহব্বত করে, কোরআন তেলাওয়াত করে, যখন কোনো কোন একটা বিষয়ে খারাপ কাজের জন্য যে যতটা খারাপ কাজ করবে ততটা তার জাহান্নামে পড়তে হবে। ভালো করে বলুন, যে যত খারাপ কাজ করবে তার জন্য ততটা দিনই তাকে জাহান্নামে পড়তে হবে। কিন্তু এই ছেলেটা কোরআন পড়েছে, কবরে যখন দাফন করে তার সন্তান চলে এসেছে, অলরেডি জাহান্নামী ফেরেশতা তার শাস্তি দেওয়ার জন্য পৌঁছে গেছে। কিন্তু তার মাথার কাছ দিয়ে ঢুকতে চেষ্টা করে, তার মাথার কাছে কোরআন দাঁড়িয়ে আছে। জোরে বলে, ডান দিকে কোরআন ঢুকতে যাচ্ছে, ডান দিকে কোরআন দাঁড়িয়ে আছে। পায়ের দিক থেকে ঢুকতে যাচ্ছে, সেখানেও যে কোনো একটা সূরা দাঁড়িয়ে আছে। তখন বলছে কি ব্যাপার, তোমরা কেন ডিস্টার্ব করছো? বলে শোনো, অত সহজ নয়, এ আমাকে তেলাওয়াত করেছে, দুনিয়ার মোহ লোভ লালসা সব সাইড করে দিয়ে এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে বিশ্ব নবীকে মহাব্বত করে কোরআন তেলাওয়াত করেছে, অত যত দিন কবরে থাকবে আমি তার ঢাল হিসাবে দাঁড়িয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কোরআন রেখেছে তার কাছে।
কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, এদিকে ইমাম সাহেব নামাজের কাতারে ওই যুবকের জন্য বারবার দোয়া চায়, ওগো রব্বুল আলামিন আল্লাহ, যে যুবকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, বাপ মাকে খিদমত করত, আমাদের সঙ্গে মহব্বত রাখত, আল্লাহ পাক তাকে আপনি হেফাজত করুন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, সে যদি কোনো সমস্যার মধ্যে পড়ে যায়, কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যায়, তার জান, তার মাল, তার ইজ্জত, তার ঈমানকে আপনি হেফাজত করুন। এ যুবকেরা ভালো করে শোনে, তকবীর মানুষকে, এ যুবকেরা ভাইরা একটু ভালো করে বুঝে যাওয়ার চেষ্টা করেন, দোয়া মানুষের তাকদীর পরিবর্তন করে দেয়।
জোরে বলে, দোয়া মানুষের কি পরিবর্তন। রজব মাস যখন আসতো রাসূলুল্লাহ দোয়া চাইতো, আল্লাহ আমার রমজান শরীফ পর্যন্ত আপনি বাঁচিয়ে রাখেন, আল্লাহ রমজান শরীফ পর্যন্ত আপনি আমাকে বাঁচিয়ে রাখেন, আমার যেন মৃত্যু না হয়। কোন লোকের শাবান মাসে মৃত্যু লেখা থাকে, শুনছেন? সে যদি সত্যি সত্যি আল্লাহ ভীরু হয়, আল্লাহকে সত্যি সত্যি ভয় করে, রাসূলকে মহাব্বত করে, নামাজের পাটিটায় বসে সে যদি দোয়া করে, আল্লাহ আপনি একটা রমজান আমাকে হায়াত দিয়ে দেন। শাবান মাসে যদি মৃত্যু থাকে, মৃত্যুর ডেট চেঞ্জ করে রমজানের ওপার করে দেয় আল্লাহ। জোরে বলে, এই জোরে বলবেন। তাই তো রাসূল সব সময় সাহাবাদেরকে বলতেন, বুঝতে পারছেন না? আরবি দোয়াটা মাথা থেকে আউট হয়ে গেছে, বাংলাটা বলছি, বুঝতে পেরেছেন? বুঝতে পারছেন? কিন্তু আমার ভালো করে বলেন, জানা জিনিস অনেক সময় সমস্যা হয়ে যায়। এই তারাবির নামাজ আসছে, হাফেজ সাহেবরা পড়বে, আলহামদুলিল্লাহ, আমরাও তারাবি শুনি, কিন্তু তারাবি শুনে যে ফাইভ জি তারাবি হয়ে যাচ্ছে। যদি বলে ফাইভ জি তারাবি হাফেজ সাহেব পড়াচ্ছে না, পড়ছে মুক্তাদি যারা, এরা ভালো করে হাফেজ সাহেব পড়ছে, খৈনি ডলছে ভালো করে, খৈনি টলে ডলে ভালো করে ধরে গালে দিয়ে তারপর আবার আল্লাহু আকবার করে শুরু করছে। এরকম হয় কি হয় না? ওর পিছনে কাটি মারছে, হ্যাঁ, টুপিটা খুলে দিয়ে, কেন এ জানে তো এখন দু সাপা পড়বে, তিন সাপা পড়বে, তিন টুকু চার টুকু পরে গিয়ে একটা সিজদা দেবে, বুঝতে পারছেন না? দশ পৃষ্ঠা পড়বে, পড়ার পরে তারপরে সিজদা দেবে। এ তো জানে হুজুর সূরা ফাতিহা পড়ার গড়গড় গড়গড় করে পড়ে যাচ্ছে, আরে বসে বসে একটু ভালো করে হাত পা নেড়ে চেড়ে একদমই করে। তা আল্লাহ রাসূল বলছে খুশু খুশুর সঙ্গে তোমার নামাজ আদায়। আর ইসলামটাকে তো এখন শর্ট করে দিচ্ছে।
বিশ রেখাত তারাবি এখন কেউ বলছে আট রেখাত পড়তে হয়। কি জ্বালা বলে, তাহলে কষ্ট হচ্ছে ওদের। ওদের মেন ব্যাপারটা হচ্ছে ইসলামটাকে ছোট করে, বুঝতে পয়সা পয়সা খেয়ে এইসব করে বেড়াচ্ছে। আল্লাহ কোরআনে বলছে, বান্দা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তুই জানিস না আমি আল্লাহ তোর ঘাড়ের শিরা উপশিরার থেকে অতি নিকটবর্তী, তোর সাথে বসে। জোরে বলবেন না?
আমি তোর কাছে বসে আছি, তোর সাথে বসে, কি বলছিস? আবু জেহেল দারুন নাদওয়াতে বসে আমার রাসূলকে মারার প্ল্যান করছে, আর আল্লাহ আসমানের উপরে মুচকে মুচকে হেসে বলছে, আবু জেহেল রে, তুই আমার রাসূলকে মারার প্ল্যান করিস দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে, আর আমি আল্লাহ আমার রাসূলকে বাঁচানোর প্ল্যান করি। জোরে বলে।
আমার আল্লাহ যদি প্ল্যান করে দুনিয়ার লাগবে কাজে, কথা বলে। আচ্ছা আপনারা বলেন তো, একদম জ্বলন্ত উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি।
আচ্ছা এই পৃথিবীতে যত কান্ট্রি আছে, যত দেশ আছে, সবথেকে শক্তিশালী দেশের নাম বলেন।
আমেরিকা। আমেরিকা এখন ডোনাল্ড ট্রাম্প, সে হচ্ছে বাদশা, বুঝতে পেরেছেন? আর আল্লাহ সহজে কাউকে ধরে না, ধরলে পরে ছাড়ে না।
এই কথা বললে আবার আমার ইউটিউব ভাইদের সমস্যা আছে, ওদের কেটে মেটে দবা সেটে দেবে। আমি ওই জন্য ওইটা কেটে দিয়ে অন্য কথা বলছি। আল্লাহ সহজে কাউকে ধরে না, ধরলে পরে
ছাড়ে না। আমেরিকা পয়সা যাচ্ছে অন্য জায়গায়, আর সেটা দিয়ে দিচ্ছে কোথায়? মসজিদ ফসজিদ আর উড়িয়ে দাও, বুঝতে পারছেন না? কিন্তু আবার ভাইরা আল্লাহ বলছে দাঁড়া, আমি আল্লাহ রিজিক দিচ্ছি, আমি আল্লাহ তোদের বুদ্ধি দিচ্ছি, বড় বড় ফ্ল্যাট করার প্ল্যান, ইঞ্জিনিয়ারিং প্ল্যান আমি আল্লাহ মাথায় দিচ্ছি, আর আমার বান্দারা আমার ঘরের উপরে টার্গেট। এমন দাবানল দিয়েছে চুয়াত্তর হাজার ট্রাক না, আগুন নেভাতে পারছে না। শেষকালে মুয়াজ্জিনদের রাখতে হলো আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন না? এই সত্যি না মিথ্যা? কথা বলেন। নারে তাকবীর, নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, পীরজাদা খোবাইব সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর।
তাকবীর দান, নারে তাকবীর। মাশাআল্লাহ। আমার যে সকল ভাইরা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে চলে আসে, আমার মহাব্বতের ভাই চলে এসেছে, আলোচনা করবে। আমার ভাই ভালো করে করে বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেছিলেন তিনটে জিনিস ধরো, কটা? আল্লাহ, রাসূলুল্লাহর মহব্বত, যে যেখানে যে কাজ করো না কেন, এই শোনেন, নামাজের পাটিটা বিছিয়ে সেজদা দাও, মাথা ঝুঁকিয়ে দাও আমার আল্লাহর সামনে। বুঝতে পারছেন না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, সকলে উঠে দাঁড়িয়ে।